দিনবাজারে পুলিশকে লক্ষ্য করে গুলি, পুলিশি তৎপরতায় বড়সড় দুষ্কৃতী হানা থেকে বাঁচল শহর জলপাইগুড়ি। আতঙ্কে এলাকাবাসী, তদন্তে ঘটনাস্থলে পুলিশ। সূত্রের খবর, গতকাল রাত প্রায় 2:30 নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি শহরের প্রধান ব্যবসায়িক কেন্দ্র দিনবাজারের রামানন্দ দাগা সরণিতে ছুটে যায় কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশ দলের সদস্যরা। দিনবাজার এলাকায় একটি গাড়িতে সন্দেহজনক 4-5 জনকে দেখে চেস করতেই পুলিশের ওপর 3 রাউন্ড গুলি চালিয়ে ফেরার হয়ে যায় সন্দেহজনক দলটি। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রাতে ঘটনাস্থলে থাকা 3 শ্রমিককে থানায় নিয়ে আসে। গত রাতের ঘটনা প্রসঙ্গে এলাকাবাসী তথা ব্যবসায়ী লালবাবু সিং জানান, ভোর হতেই শুনতে পেলাম রাতে গুলি চলেছে। এমন তো ছিল না আমাদের এই শহর, আমরা আতঙ্কে রয়েছি।
বেলা ঘুম থেকে উঠে এসে দেখি তো, তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
হ্যাঁ, আচ্ছা
আর সকালবেলা উঠে দেখি যে আমার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা। এমনি কারো বাড়িতে চুরি টুরির ব্যাপার কিছু পান নাই।
না, চুরি টুরি খবর কখনো পাই নাই।
আর এই এলাকাটায় কি এলাকা বলে, নাম কি জায়গা?
এটা দিনবাজার, দিনবাজারের মারোয়ারি পট্টি, সব ব্যবসাদার।
মারোয়ারি পট্টি। সবাই ব্যবসাদার এখানে। আচ্ছা আচ্ছা। এই হ্যাঁ,
আর এইভাবে জলপাইগুড়িতে কোনোদিন শোনা যায় নাই যে গুলাগুলি চলতেছে।
তাহলে এখন কি আপনাদের একটু আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে?
অত ভয় হবে না, এখন তো পুরোপুরি ভয় হচ্ছে আমাদের যে এইরকম ফোর্স এরিয়া বলে জলপাইগুড়ি দিনবাজারকে, এখানে যদি গুলাগুলি এরকম চলে তাহলে মানে নিশ্চয়ই কোনো একটা ক্রাইম জাতীয় ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ,
আর নাকি হয়েছে এটা তো বলতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা
রাত্রেবেলা চলছে, তখন সবাই ডিপ ঘুমে।
ঘটনাস্থলের ঠিক ওপরেই বসবাসকারী ব্যবসায়ী তৈমুর ইমরান বলেন, সকালে উঠে দেখি আমার ওষুধের দোকানের গার্ডওয়ালটা ভাঙা, তারপরেই শুনছি রাতে গুলি চলেছিল, আতঙ্কের মধ্যে আছি।
নিচে নামলাম, নামে আমি ভিডিও রেকর্ডিং করলাম আবার। হ্যাঁ, কারণ কী ব্যাপার সেবার তো এরকম মাইরে দেখি পাশের লটারি দোকানটা আছে, ছোটো লটারি দোকানটা, ওই লটারি দোকানের মধ্যেও দেখলাম গাড়ির কাজ ভাঙা টাঙা আছে, ওইখানে হিট করছে।
আচ্ছা। ও, আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা ওরা তারা ওরাই ঘুরাইতে যায়?
হিট করার পরে কি জানি ওইটা তো আমরা এখন রাত্রেবেলার ব্যাপার, আমরা তো ঘুমিয়েছিলাম।
হুম।
হ্যাঁ, কী ব্যাপার স্যাপার আমি তো ঠিক বলতে পারবো না।
এমনি কোনো আওয়াজ টাওয়াজ পাইছিলেন?
হ্যাঁ, না না না, আমার তো ইয়ে বন্ধ থাকে তো আমাদের উপরে।
আওয়াজ হই আল্লাহ পাইছিলেন?
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা।
आवाज सुना तो
এসি চালায় ঘুমাই তো, সেই জন্য কিছু আওয়াজ ফাওয়াজ পাওয়া যায়নি তেমন,
হ্যাঁ হ্যাঁ
बारिश आने के पहले पहले का बात है,
বুঝলেন তো। এখন আমি ব্রাশ করছি তখনই আমাকে বললো, আমাকে পাড়াচ্ছিল আমাদের,
হ্যাঁ,
इसी का पहले बस जस्ट आगे पीछे का बात है।
এসে বললো যে এরকম ব্যাপার, আপনার দেখেন তো দোকান ভেঙে দিয়েছে, কী ব্যাপার।
হুম,
আমি নামি দেখি আরে সত্যি সত্যি তো একটা রেলিং নাই, রেলিং এখান থেকে নিয়ে চলে গেছে, এখান থেকে ইয়ে আমার সব ভেঙে চুরে একদম একাকার।
তাই
হ্যাঁ, তারপরে ওই লটারি দোকানটাও ভেঙে দিয়েছে।
এটা এই স্ট্রিটটাকে কি বলে, মানে কি নাম জায়গাটার?
এটা অ্যাকচুয়ালি সরকারি নাম হচ্ছে রামানন্দ ডাকা সরণি, না রামানন্দ ডাকা, একদম ওই গোসলা মোড় থেকে নিয়ে এই ব্রিজ অব্দি রামানন্দ ডাকা সরণি এটাকে বলে।
দিনবাজার, দিনবাজার।
হ্যাঁ, কিন্তু আমরা দিন বাইরে বলি, মারোয়ারি পট্টি বলি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম তৈমুর ইমরান।
আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমার এই দোকান ওষুধ দোকান আছে, আমি ব্যবসা করি।
এমনি কি শুনতে পাচ্ছেন এখানে যে কি ঘটনা হয়েছিল যে এরকম?
কিছুই তো শুনি, খালি শুনতে গুলি চলছে, গুলি চলছে, কি গুলি চলছে, কোথায় গুলি চলছে, কি ব্যাপারে গুলি চলছে।
এই কাউকে আটক করে নিয়ে গেছে এখান থেকে?
এখন শুনতে কি বলে এখানে তিনজন কুলি বলে ঘুমায় বলে, ওদের গুলি কুলিদের বলে নিয়ে গেছে বলে।
নিয়ে গেছে। পুলিশ রাত্রেও আসছিল।
ওটা বলতে পারবো না আমি। কারণ কি জানি, কারণ যেটা জানি না, আমি সকালবেলা এসে আমি দেখলাম এই ব্যাপার।
গুলির আওয়াজ পান নাই তখন?
হ্যাঁ?
গুলির আওয়াজটা পান নাই?
না, আমি গুলি আওয়াজ পাই নাই।
এটা এখন শোনা যাচ্ছে।
কারণ কি এখন শুনতেছি বলে 3 রাউন্ড গুলি চলছে, 4 রাউন্ড গুলি চলছে, সব শোনা কথা। হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.